হ্যালো,
হুম,
আরে দর তুমি ফোন রিসিভ করে এক ঘন্টা পরে কজ হু, কি হইছে তো হু হু করো কা, সমস্যাটা কি তোমার কও দি?
আমার সমস্যা কি শুনলে কি সমাধান করে দিবেন?
সমস্যা তো ভাবিরাই করে।
ও তাই
হ, আবার চুপ মেরে রয়েছো কে, কথা কও না কে?
না, একটা জিনিস ভাবতাছি,
কি ভাবতেছো আবার তুমি?
এই শীতের রাত ভাই থাকে বিদেশে, আপনি একলা একলা কেমনে থাকেন ঘরের ভিতরে?
হ্যাঁ,
আমি থাকতে পারতাছি না কেন?
আরে হুনো, তোমার ভাই বিদেশে থাই, এই জন্যই তো আমি তোমারে ফোন দিছি। আমার একলা না আর ভালো লাগে না বুঝছো, একা একা ঘুমাইতে ভালো লাগে না, হাত পাও গরম হয় না। এই জন্য কই যে হৃদয়রে ফোন দেই, হৃদয় একটু আহুক, আইলে হৃদয়রে নিয়া লেপের নিচে হাত পাওটা গরম করমু আর রঙ্গরসের একটু গল্প সল্প করমু নি।
ও
এখন একমাত্র দেওয়ার তুমি, মানুষের তো আর কইতে পারি না, আর মানুষের কইয়া তো আর মাইটের খামু না, বুঝো না?
না, তা তো ঠিক আছে, কিন্তু ভাবি কইতেছিলাম বাড়ি তো আজকে ফাঁকা, শ্বশুর শাশুড়িও নাই আজকে, তাহলে আজকে কি আহম নাকি?
কও। হ, আরে শোনো, আর একটু রাইতুক, এখন তো সন্ধ্যা রাত বুঝো না, এখন লোকজন আছে।
সন্ধ্যা রাত কিন্তু আমার হাত পা তো কোটা লেগে যাইতেছে, আমি কেমনে পরে যাবো কও?
আরে এগারোটার দিকে আসো বুঝো না, এখন সন্ধ্যা রাত দশটা বাজলো, লোকজন আপ ডাউন করে আমগো বাড়ির উপর দিয়া।
আর হাত
এখন তুমি রাতের এগারোটার দিকে আসো, আমি দরজাটা খুললে শুয়ে থাকবো, লাইট মাইট বন্ধ করে দিয়া আস্তে এসে ঘরে ঢুকে যাবো বুঝছো।
কিন্তু এগারোটার সময় যে আসুম সব কিছু না একবারে মানে হক্ত হয়ে থাকবো।
আরে কিছুই হতে হয়ে থাকবো না, সব কিছু ঠিকই থাকবো, তোমার অপেক্ষায় একবার তেল মেল দিয়া একবার মানে সেই করে রাখবো বুঝছো। আরে দাও তুমি আসো কে মোবাইলে খটখটায়া, বুঝলাম না তো।
না, যেই কথা কইছেন আজ পর্যন্ত এই কথা কেউ কয় নাই তো।
ও তাই, এই কথা আমার না দেওয়ার, আমার না তোমার এই কথাগুলো কইতে খুব ভালো লাগে। আর তুমি যখন আমার কাছে আইবা না, তোমারটা তো আমি তেল দিয়া সেই সুন্দর করে সাইজ করে লামনি, তখন কাজ করতো না তুমি সেই মজা পাইবা বুঝছো।
আপনার কথা হয় না কিন্তু ভাবি, আমি কিন্তু শেষ।
ও আমার কথা হইন না মানে কি কলার মতো হয়ে গেছে নাকি শক্ত?
মানে না, শক্ত হইলে তাও তো আশায় থাকতো, কিন্তু আবার কিন্তু বমি করে দিছে কিন্তু।
আহারে সোনা, দেখছো বমি করবা কে? ভালো কথা কইছি তো, খারাপ কথা কই নাই।
না না, আমি বমি করি নাই তো।
তো কেডা বমি করছে?
আচ্ছা ঠিক আছে, যাই হোক, কথার ভিতরে কথা হইলো দশটার সময় আসতেছি।
এগারোটার সময়।
এগারোটায়?
হ্যাঁ এগারোটার সময় আইবা বুঝছো।
আচ্ছা ঠিক আছে, কি আর কর, আর কি আনতে হইব?
আর শোনো, ওই যে কি যেন কয় যে সিফটি না কি যেন কয় নাম, আমি তো আর এত বুঝি না বুঝছো, ওই জিনিসটা নিয়েই তো দেওয়ার।
ওই ওইটিটা কিন্তু আমার ভাল লাগে না আসলে।
তো তুমি না এবার কাজ করলে দেওয়ার ওই সিফটি দিয়ে কাজ করবা বুঝছো।
এতক্ষণে গোয়াটা মারলেন ভাবি।
কেন?
যাও একটু আশা করে আসলাম যে এইভাবে এইভাবে এখন সব গো আমার শেষ।
দূর শরীরের মধ্যে না দেওয়ার গরমও লাগে বুঝছো, আবার শীতও লাগে একটু পর পর, কি কমু দূর সব ফালাই দি, ভাল লাগে না।
এক কাজ করো সব কিছু এক কাজ করো সব কিছু খুইলা ভিডিও কল দেও।
কত বড় কম্বল, সবকিছু খুললা ভিডিও কল দিতাম।
হ্যাঁ
ও এই কথা শুনো, সবকিছু খুললা তার ভিডিও কল দেওয়া যায় না। শুনো, তুমি যে আইবা না এগারোটার সময়, সব খুললা দিমু, সমস্যা নাই বুঝছো। কিন্তু এখন ঠান্ডা তো একলা একলা বয়ে রয়েছে, এই মাত্র গরম লাগছে বুঝছো, এখন আবার আমার তো না সেই ঠান্ডা লাগতেছে। একটু এই কম্বলটা, আমার এই ল্যাপটা কয়দিন কইছি যে একটা ওয়াল লাগামু, কিন্তু লাগাইতে পারি না। শরীরটা খুব আলিশ ধরে গেছে বুঝছো, বইয়া খাইতে খাইতে।
তাই না,
হ, এখন এই আলিশটা তুমি আজকে এগারোটার দিকে এসে ছুটাইবা।
এটা আমিও মনে মনে ভাবতাছি। এখন চিন্তা আবার আরেকটা আছে যে ঠান্ডা সকালবেলা কি গোসল করবার পারম কি না।
আরে তোমার আমি গরম পানি করে গোসল করামু, তুমি এত চিন্তা করো কি লেগা?
ও তাই
হ, আমগো টয়লেটে গরম পানির মেশিন আছে,
তাই
কারেন্টেই পানি গরম হয়। হ,
ও তাহলে তার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
তাইলে একবার ফিট ফাট ভাবে যাবো, ফিট ফাট ভাবে আবার চলে আসতে পারবো
হ্যাঁ, কেউ কইবই না হৃদয়ে কোনো কাম করছে।
না। আর শোনো ভাবি, ওই আসার সময় পাঁচ হাজার টাকা দিও আমারে।
হুম, কও। আরে পাঁচ হাজার না, তোমার লাগলে আমি পঞ্চাশ হাজার টাকা দিব, বুঝো না। আমার ঘরে এখন এক ইয়া দশ লাখ টাকা আছে, তোমার ভাই পাঠাইছে না, কালকে ব্যাংকে থেকে তুলে নিয়ে এসা ঘরে থুইছি।
এ হেই কথা আসতে কও, ডাহাই তাই ওই কথা শুনলে।
আরে ডাহাতাবো না, সিন্ধুক আছে না আমগো লুয়ার একটা সিন্ধুক আছে সেই বড়, ওটার ভিতরে যে বড় তালা, তোমার মতো পঞ্চাশ জন আলগাইতে পারবো না বুঝছো।
হাসানি ও
হ, ওটার ভিতরে টাকা ঢুকাইতেছি, কিন্তু তুমি কালকে যাইতে তোমার আমি পঞ্চাশ হাজার দিয়ে দেবো নি, তোমার যা মন চায় তা কিনো।
পঞ্চাশ হাজার
হ, পঞ্চাশ হাজার দেবো নি।
হাসা?
হাসাই, তুমি চাইছো পাঁচ হাজার, আমি দেবো পঞ্চাশ হাজার, বুঝো না?
তাহলে তো ভুল করে লাইছি, যদি পঞ্চাশ চাইতাম তাহলে এক লাখ দিতে না।
হ্যাঁ দিতামই তো, এখন পঞ্চাশ হাজার দিব, পঞ্চাশ হাজারে নিয়ে যাবা, এত কথা কাউকে।
আচ্ছা তা না দিবা না, আর ওই যে আর পাঁচশো টাকা বাড়াই দিও, গাড়ি ভাড়াটা লাগে, বাংটি মুংটি থাকবো না সময়তে।
আচ্ছা পাঁচশো জায়গাতে এক হাজারে দিলাম নি, ওই সে তো এবার এবার খুশি তো।
আচ্ছা এটা সুমা, এটা সুমা দেন।
কিন্তু ও তোমারে মোবাইলে চুমা দিতাম,
কে আগে কত দিছেন?
আগে তো দিছি, দিমু। না না মোবাইলে চুমা টুমা দেওয়া যেত না। শোনো, তুমি তো আইতেই আছো ঘন্টা দুয়েক পরে, তখন তোমার চুমাকে তোমার আরো কিছু দিমু, তুমি চিন্তা করো না বুঝছো, পাগল হয়ে যাবা, একদম পাগল হয়ে যাবা।
হুম আগে থেকে এত আশা দেখায় না, কারণ আগে থেকে আশা করতে করতে আজকে আমার কপালে দুর্দশা।
আরে আমার কাছে আও না, কোনো দুঃখ থাকবো না, কষ্ট থাকবো না। থাহ তো বাড়ির মধ্যে দেখি না, যে ঘরে ঘুমাও চালে দিয়া পানি পড়ে বৃষ্টি আইলে, আবার শুয়ে থাকলে আকাশে জ্যোৎস্না দেখা যায় বুঝছো। আর আমার আমি লজ্জা দেই নাই বুঝছো।
ভাবি লজ্জা দিতেছ
আর আমার লগে ঘুরবা তো ওই যে সবাই যে রাস্তার মাইয়া গো লগে, আমার লগে একবার চলে ফিরা দেখো না, তোমার বাড়ির বিল্ডিং উইটা যাবো।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা, যাক
যা যা লাগে সব করে দেবো, তুমি খালি আমার সুখ দিবা।
যাক তাহলে ভালোই। আ কপাল কপাল মনে হয় খুলে গেছে।
এ আরে বুঝি না তুমি কোন জায়গা থেকে কথা কইতাছো, যে তোমার পাশে কি ডাকতাছে এগুলা?
শিয়াল।
শিয়াল?
হ,
ওরে বাবা, তুমি কনে আছো?
আরে তোমার হাতে কথা কইবার লিগে বনের পাশে দাঁড়ায় দাঁড়ায় কথা হইতেছি।
হ্যাঁ, ও বাবা, বোনের পাশে গেছো কথা কইতে, আবার দেখো শিয়ালে যেন আবার নিচেরটা কামড় মেরে লইয়া যায় না।
ভাবি এটা তো তোমার জিনিস।
এটা আমার জিনিসই তো, তুমি শিয়ালের কাছে গেছো আর শিয়ালে জল নিচের থেকে কামড় মেরে জল লইয়া যায়, তাহলে আমার কাছে কি তোমার কোনো মূল্য আছে?
তুই ভাবি এগুলা কইেন না, হায় হায় রে, এটা যদি নেওয়া লাগে তাহলে আপনারা দেবো কি আমি?
এটাই তো কথা, তুমি শিয়ালের কাছ থেকে সরে আসো তো তাড়াতাড়ি।
আচ্ছা সইরাইতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয় পড়ো।
আর শুনেন, পরশু দিন কিন্তু আমার হাতে যাওয়া লাগবে না এক জায়গায়।
কি? আরে জেনে যাইতে কো আমি হেনেই যামু, তুমি চিন্তা করো না তো।
না, কারণ ওই জায়গাটা কখনো যায় নাই তো।
এখন কি তোমার গল্প করা কি শেষ হয় না? খালি করতেই আছো করতেই আছো, এত গল্প আহে কই থেকে তোমার?
না
আমার ঠান্ডায় আটটা খাইয়া যাইতেছি।
আসলে কি আপনার হাতে যখন কথা কই না, এর মানে কথার পর কথা খালি আইতেই থাকে পানির মতো, মানে থামে না।
হুম, ও হ্যাঁ, আবার দেখো ও ওইয়া যায় না যে কথা কইতে কইতে,
ওই এত এটা প্রথম গেছে, যাই হোক ওইটা কোনো ব্যাপার না।
ও ওইয়া গেছে।
হ্যাঁ কিছুই করার না, যাই হোক।
তাহলে শোনো, একবার গা গোসল ধুইয়া পরে আমার বাসাতে আইও, বুঝছো? আমাকে বাড়ি আইও, গোসল ছাড়া জানাইও না, এটা যে মনে থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবি ঠিক আছে, আইতাছি, গেট খোলা রাখেন।
আচ্ছা গেট খোলা রাখলাম, ভালো থাকো, আল্লাহ হাফিজ।